আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব বাটি অঞ্চলের জন্য অনেক কিছু করেছেন, অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, যে কাজগুলোর কথা সবসময় মানুষের স্মরণ করবে। যেমন অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন এই তিন থানার মধ্যে এরকম উন্নয়নমূলক কাজ করেছেন যে কাজগুলোর প্রশংসা এখনও পর্যন্ত মানুষে করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা জায়গার মধ্যে অষ্টগ্রাম থেকে হুমায়ুনপুর হয়ে বাজিতপুর যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাটা করেছেন কিন্তু অল্প সময়ের জন্য করেছেন। যদি সবসময় পার্মানেন্টের জন্য করতেন তাহলে মানুষের কষ্ট করতো না। বাটি অঞ্চলে মানুষ যেরকমভাবে অষ্টগ্রাম থেকে নিয়ে এসে বাজিতপুর যে রাস্তাটা, এই রাস্তাটা করতে বলছি, যেরকমভাবে মানুষ চলাচল করে এখন কিন্তু পানির কারণে ঠিক তেমনভাবে চলাচল করতে পারে না। যখন পানি এসে যায় রাস্তাগুলো ডুবে যায়, আর যখন রাস্তাগুলো ডুবে যায় তখন কিন্তু মানুষের এতটাই কষ্ট ভোগ করতে হয় যে কষ্টগুলো কখনো কোনোভাবে কেউ বুঝতেও চায় না। নৌকা দিয়ে যাতায়াত করা, নৌকা দিয়ে মানুষের আসা যাওয়া অনেক সময় অনেক রিস্ক হয়ে যায়। কিন্তু এই রাস্তাটা যদি ওভার মাসের জন্য করা হতো তাহলে কিন্তু মানুষের জন্য অনেক অনেক সুযোগ সুবিধা হতো, মানুষ খুব সুন্দর করে চলাচল করতে পারত। কিন্তু রাস্তাটা যেমন অল্প দিনের জন্য করা হয়েছে, ছয় থেকে আট মাস পর্যন্ত এই রাস্তা দিয়ে মানুষের চলাচল করতে পারে, আর বাকি সময় পানির নিচে থাকে। পানির নিচে যখন থাকে তখন কিন্তু মানুষের নৌকা দিয়ে চলাচল করে। কিন্তু যদি এই রাস্তাটা ওভার মাসের জন্য করা হতো তাহলে বাটি অঞ্চলে মানুষ তাকে সবসময় স্মরণ করত, সবসময় তার প্রশংসা করত। কিন্তু এই রাস্তাগুলো যখন ডুবে যায় তখন বাটি অঞ্চলের মানুষের জন্য কষ্ট শুরু হয়ে যায়। যেমন এখন একটা সময়, এই সময়টার মধ্যে পানি কমে গিয়েছে, আর যখন পানি কমে গিয়েছে তখন নৌকা দিয়ে চলাচল করাটা ভাই এতটা কষ্ট যা বলার মতো না। কারণ পানি কমে যায় আর নৌকা দিয়ে চলাচল করতে গেলে নৌকাগুলো লেগে যায়, আর নৌকাগুলো যখন লেগে যায় তখন দেখা গেছে এক ঘন্টার জায়গার মধ্যে প্রায় দুই ঘন্টাও লেগে যায়। যেই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে, যে রাস্তা দিয়ে বিভিন্ন অঞ্চলে মানুষ আসা যাওয়া করে, ওই রাস্তাটা তো এরকমভাবে করার দরকার ছিল যেভাবে করলে মানুষের সুযোগ সুবিধা হবে। কিন্তু এরকমভাবে না করে ছয় থেকে আট মাস পর্যন্ত পানি ছাড়া থাকে, আর যখন পানি এসে যায় তখন কিন্তু এই রাস্তাটা পানির নিচে চলে যায়, আর যখন পানির নিচে চলে যায় তখন কিন্তু মানুষের দুর্ভোগ আর কষ্ট শুরু হয়। উনি যদি চাইতেন তাহলে কিন্তু বাটি অঞ্চলে যে রাস্তাগুলো আছে এই রাস্তাগুলো এরকমভাবে পপুলার করতে পারতেন, এরকম সুন্দরভাবে করতে পারতেন। কিন্তু উনি কী কারণে কোন উদ্দেশ্য এই রাস্তাটা ঠিকমতো মেরামত করে নাই বা ঠিকমতো করে নাই, এটা একমাত্র উনি ছাড়া আর কেউ জানে না। জানি না সামনে এরকম আর কোনো মানুষ আসতে পারবে কি না আমাদের বাটি অঞ্চলের যে রাস্তাগুলো আছে এই রাস্তাগুলো ঠিকমতো করার জন্য। যদি কখনো কোনো সময় কোনো ভালো একজন এমপি মন্ত্রী হতে পারে তাহলে হয়তো বা আমাদের বাটি অঞ্চলের রাস্তাগুলো ঠিকমতো করতে পারবে।
যেরকমভাবে অষ্টগ্রাম ইটনা মিঠামইনের রাস্তাগুলো যেরকম সুন্দরভাবে করেছেন, উনি চাইলে ইচ্ছা করলে অষ্টগ্রাম থেকে নিয়ে বাজিতপুর যে রাস্তাটা আছে ওই রাস্তাটাও ঠিক মতো করতে পারতেন, কিন্তু ওনার ভিতরে কি আছে কি কারণে করলেন না একমাত্র উনি ছাড়া আর কেউ জানে না। ভাই কথা বললে অনেক বিষয় নিয়ে সেটা কথা বলতে পারবো, কিন্তু চাচ্ছি না এই বিষয়গুলো নিয়ে সেটা কথা বলার জন্য। যেরকমভাবে এই নদী, এই নদীর মধ্যে যদি একটা ব্রিজ থাকতো তাহলে কিন্তু আমাদের বাটি অঞ্চলে মানুষের জন্য অনেক অনেক উপকার হতো, অনেক সুযোগ সুবিধা হতো। কিন্তু এই ব্রিজ না থাকার কারণে দেখা গেছে আমাদের বাটি অঞ্চলে মানুষের কষ্ট আরও বেড়ে যায়। কারণটা হচ্ছে বাটি অঞ্চলে মানুষ আসার পরে তখন এই নদীর মধ্যে একটা নৌকা অথবা ফেরি থাকে, তখন এই ফেরি নিয়ে সেটা আরও অনেক তাল বাহানা শুরু হয়, যেগুলো দেখার মতন কেউ নাই বা বলার মতনও কেউ নাই। কিন্তু আমাদের বাটি অঞ্চলে মানুষ কোনো কিছু বলতেও পারে না। যদি আমাদের বাটি অঞ্চলে মানুষ কোনো কিছু বলতে চায় তখন দেখা যায় আরও অনেক সমস্যা হয়। যদি এই নদীর মধ্যে একটা ব্রিজ থাকতো তাহলে কাউকে কোনো ধরনের কোনো কৈফিয়ত দিতে হতো না, কাউকে কোনো ধরনের কোনো কথা বলতে হতো না। একটানে বাটি অঞ্চল থেকে শহর পর্যন্ত যাওয়া কোনো ধরনের কোনো সমস্যাই হতো না। কিন্তু এই ফেরি দিয়ে সেটা আমাদের বাটি অঞ্চলের মানুষের জন্য আরও অনেক কষ্ট, অনেক ধরনের অনেক সমস্যা। যেমন নৌকা দিয়ে আসার পরে আমরা ওই জায়গার মধ্যে নেমে যাই, আর নামার পরে তখন আমরা ওই জায়গার থেকে বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গার মধ্যে আমরা যাওয়ার জন্য উদ্দেশ্য হয়। কিন্তু যদি আমাদের বাটি অঞ্চল থেকে একটানে আসার মতন কোনো ব্যবস্থা থাকতো তাহলে কিন্তু আমাদের এরকমভাবে আর কষ্ট পোহাতে হতো না। যাই হোক, আমি কাউকে কোনো উদ্দেশ্য নিয়ে কথাগুলো বলি নাই, আমার মনের ভিতরে যে এই জিনিসগুলো একটু খটকা লেগেছিল এই কারণে এই কথাগুলো বললাম। কারো মনে কোনো ধরনের কোনো কষ্ট দেওয়ার উদ্দেশ্যে আমি কথাগুলো বলি নাই। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি আর কোনো ধরনের কোনো ভিডিও করেন না। আসলে ভাই আমার আগের বিশাল বড় একটা আইডি ছিল, ওই আইডিটা যে কোনো একটা সমস্যা থাকার কারণে আমি আর ওই আইডিতে কাজ করতে পারি নাই। এখন থেকে চেষ্টা করব এই আইডিতে কাজ করার জন্য। আইডিটা ফলো করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবসময় ভিডিও পেতে পারেন।